কালী পূজার শুভেচ্ছা সবাইকে। চলে আসলাম ঢাকেশ্বরী মন্দিরে। তো ঢাকেশ্বরী মন্দিরে কালী পূজা কেমন হচ্ছে সেটা সবাইকে দেখাবো। তো দুই হাজার পঁচিশ সালের কালী পূজা, তো ঢাকেশ্বরী মন্দিরের আশেপাশে লাইটিং বা সব কিছুই শুরু হয়ে গেছে। তো তোমরা সবাই সাথেই থাকো, দেখি কতদূর এই ভিডিওটা দেখাইতে পারি কেমন হচ্ছে এখানের পূজা। মানে ফুল ঢাকেশ্বরী মন্দির লাইটিং করা হয়েছে বাইরে এবং ভিতরে। তো ভিতরে যাই দেখবো কেমন হচ্ছে দুই হাজার পঁচিশ সালে ঢাকেশ্বরী মন্দিরে কালী পূজা। তোমরা সবাই ঢোলের বাড়ি শুনতেই পারতিছ। ঢুকে গেলাম ঢাকেশ্বরী মন্দিরে। তো জানতে পারলাম যে ঢাকেশ্বরী মন্দিরে কালী পূজা একদিন হবে। তো ফুল ঢাকেশ্বরী মন্দির কিন্তু লাইটিং করছে।
যেহেতু এখন রাত, আসলে দীপাবলির টাইম ছিল সন্ধ্যায়, তো এখানে কিন্তু দীপাবলির জন্য যত ধরনের এই যে প্রদীপ জ্বালানো হয়েছিল সেটা এখন লিভে গেছে। ঢাকাতে এতদিন আছি কিন্তু এর আগে কখনো ঢাকেশ্বরী মন্দিরে কালী পূজা দেখা হয়নি। তো কালী কালী পূজা উপলক্ষে কিন্তু দেখাই যাচ্ছে যে প্রতিটা বিল্ডিং কিন্তু লাইটিংয়ের ব্যবস্থা করছে। অনেক সুন্দর লাগতেছে কিন্তু, যেটা আমার পিছনেই দেখা যাচ্ছে। চলিতেছে শ্যামা পূজা ঢাকেশ্বরী মন্দিরে। তো দুই হাজার পঁচিশ সালে ঢাকেশ্বরী মন্দিরে কেমন শ্যামা পূজা চলিতেছে সেটা দেখানোর জন্যই আমি আছি ঢাকেশ্বরী মন্দিরে। তো এখন সন্ধ্যা সাতটা বাজে, কম বেশি ভক্তবিন্দু আসছে। তো আরও রাত, আরও যত রাত হবে ভক্তবিন্দুর সংখ্যা আস্তে আস্তে বাড়বে, যেহেতু পূজা একটু পরেই শুরু হবে। যেহেতু আজ দীপাবলি, তো ঢাকেশ্বরী মন্দিরের সমস্ত জায়গায় প্রদীপ জ্বালানো হয়েছে। তো এপাশে কয়েকটা শিবের মন্দির আছে, সেই মন্দিরেও দীপাবলি জ্বালানো হচ্ছে, মোমবাতি জ্বালানো হচ্ছে। তো এপাশেও আছে শিবের মন্দির আরো কিছু। তো এপাশেও মোটামুটি প্রদীপ জ্বালানো হয়েছে।
কদিন আগেই যেহেতু ঢাকেশ্বরী মন্দিরে দুর্গাপূজা হয়ে গেছে, তো মূলত ঢাকেশ্বরী মন্দিরে দুর্গাপূজাতেই লোক বেশি হয়। কালী পূজাতে বা সরস্বতী পূজাতে লোক মোটামুটি হয়। তো এটাই ছিল ঢাকেশ্বরী মন্দিরের পরিবেশ।